High, আমি ডক্টর Baisali Roy. এই ভিডিওতে আমি অলিভ অয়েলের উপকারিতা নিয়ে কিছু বলবো। অলিভ অয়েল প্রধানত দুই প্রকারের, একটা হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আর অন্যটা হচ্ছে pomace olive oil. Extra virgin olive oil generally salad dressing হিসাবে ইউজড হয়, আর পোমেস অলিভ অয়েল আমরা ইউজ করি কুকিংয়ে, যেমন ডিপ ফ্রাইংয়ে ইউজড হতে পারে এটা। এই অলিভ অয়েলের প্রচুর গুণ রয়েছে। প্রথম কথাই হচ্ছে এটা full of mono unsaturated fatty acids যেমন ওলেইক অ্যাসিড এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যেমন ওমেগা 3, ওমেগা 6 ফ্যাটি অ্যাসিডস। এই জন্য এটা আমাদের যে ব্যাড কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কোলেস্টেরল এটাকে কমায় এবং আমাদের হার্ট হেলথকে ভালো রাখে। এই একই কারণে এটা কিন্তু আমাদের ব্রেইন ফাংশনকে ভালো রাখে, আমাদের মেমোরিকে ভালো রাখে। যারা ডিমেন্টিক পেশেন্ট তাদের কিন্তু লং টার্ম যদি এই অয়েলটা ইউজ করে তাদের কিন্তু ভালো হয়। এটা ডায়াবেটিস মেলাইটাসকে কন্ট্রোল করতে সাহায্য করে। এইটাতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটার জন্য আমাদের চামড়া ভালো থাকে, হেয়ার ভালো থাকে, আমাদের তারুণ্য বজায় থাকে, আমাদের হার্টও ভালো থাকে এবং আমাদের লং টার্ম ইউজে দেখা গেছে যে ক্যান্সার কিন্তু অনেক ক্ষেত্রে কন্ট্রোলড হয় বা ক্যান্সার কিন্তু যে ইনসিডেন্স ক্যান্সারের সেটা কিন্তু কম হয়। এছাড়া এটার মধ্যে কিন্তু ভিটামিন ই রয়েছে, সেটাও স্কিনের পক্ষে খুব ভালো। আর দেখা গেছে যে লং টার্মে যদি এই অয়েলটা ইউজ করা যায় তাহলে যাদের শরীরে আর্থ্রাইটিস আছে তাদের কিন্তু আর্থ্রাইটিস কন্ট্রোল থাকে, কেননা এটা কিন্তু বিভিন্ন যে প্রদাহের যে সমস্যা শরীরের নানান অর্গানের অর্থাৎ ইনফ্লামেটরি যে ডিজিজগুলো রয়েছে সেইগুলোকে কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে। যেহেতু এতে মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড রয়েছে এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড রয়েছে, এটা কিন্তু ফ্যাটি লিভারকেও কন্ট্রোল করতে হেল্প করে। অর্থাৎ ইন অল এই যে olive oil, it is very helpful if we can use it in moderation. আমরা যদি এটাকে মডারেশনে খুব বেশি না খেয়ে ফেলি, মডারেশনে যদি আমরা অলিভ অয়েল ইউজ করি, it will be definitely helpful for all of us. Thank you.